Hello guys, back to my YouTube channel. সকল ফ্রেন্ডস কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি একটা দুর্দান্ত একটা ভিডিও নিয়ে চলে এলাম আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা জানেন যে আমি কিছুদিন আগে আউজার মেশিন সেল করেছিলাম পঁচিশ হাজার টাকায়। তো কুড়ি খান মেশিন ছিল আউজার, যেটা সেল করেছিলাম পঁচিশ হাজার টাকায়। তো এখন সাতশো এক মেশিন নিয়ে চলে এসেছি, অরিজিনাল সাতশো এক কলকাতাওয়ালা। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে মেশিনগুলো রয়েছে। তো মাত্র আট হাজার টাকায় সাতশো এক মেশিন পেয়ে যাবেন। তো যেনারা নিতে চান তেনারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, যেনারা নিতে চান তেনারা কমেন্ট করুন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে মেশিনগুলো রয়েছে। তো সাতশো এক যে কটা মেশিন রয়েছে সমস্ত মেশিন কটাই বিক্রি রয়েছে। তো মাত্র আট হাজার টাকা পিস রয়েছে। তো একবারে অরিজিনাল জেনুইন কলকাতার মাল। তো যেনারা নিতে চান তেনারা আমাকে কমেন্ট করুন, যোগাযোগ করুন। তো মাল কটা আমি বিক্রি করে দেবো। তো খুব শীঘ্রই বিক্রি হতে চলেছে, তো আপনারা যোগাযোগ করুন।